কখন জোহরের টাইমে মসজিদে যাব, জোহর পড়ে বের হয়ে যায়, আবার তার কাজ আরম্ভ করে, আবার সে আসরের নামাজের অপেক্ষায় থাকে কখন সে মসজিদে যাবে। এই ধরনের মসজিদ পাগল মানুষ যারা, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে তারা। নাম্বার 4, 4 নাম্বার হলো ওয়ারাজুলানি তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকান আলাইহি। ওই ব্যক্তি যে কাউকে ভালোবাসবে আল্লাহর সন্তুষ্টির জন্য, আবার কারো সাথে সম্পর্ক ছিন্ন করবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। তার মানে হলো আমাদের ভালোবাসাটা সম্পর্ক হবে আল্লাহর খুশির ভিত্তিতে, ইমানের ভিত্তিতে। ইমানদারের পরিচয় হলো মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ভালোবাসবে কার খুশির জন্য? আল্লাহওয়ালা পরহেজগার ব্যক্তিদেরকে আমরা এজন্য ভালোবাসবো কারণ তারা আল্লাহওয়ালা, আল্লাহর গোলামি করে, এই জন্য তার সম্পর্ক আমার সাথে হবে আল্লাহকে রাজি খুশির জন্য। আবার একজন খারাপ মানুষ, অসৎ মানুষ, দিন বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, একটা পাপি তাপি লোক, তার সাথে আমার কোনো দহরম মহরম থাকবে না, তার সাথে আমার সম্পর্ক ছিন্ন আমি করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। আল্লাহর হাবিব বলেছেন এরকম যারা করবে ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এদের ঈমানটাই হলো পরিপূর্ণ। তাহলে এই হাদিস থেকে আপনি কি বুঝলেন? একজন মানুষ যতই ভালো থাকুক না কেন, মেন্টালিটি যদি হয় দিন বিরোধী, আলেম ওলামা বিরোধী, ইসলাম বিরোধী, তার সাথে মুসলমানের কোনো সম্পর্ক থাকবে? আমি কাউকে ভালোবাসবো আমার মাবুদের খুশির জন্য, কারো সাথে আমার সম্পর্ক ছিন্ন হবে, কাট হয়ে যাবে আল্লাহর রাজি খুশির জন্য। তাহলে এভাবে করে আল্লাহর রাজি খুশির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কাউকে ভালোবাসবে, আবার আল্লাহর রাজি খুশির জন্য অসৎ ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করবে যেই ব্যক্তি, তাকেও আরশের ছায়ার নিচে যিনি জায়গা দিবেন তিনি কে? এজন্য আজে বাজে মানুষের সাথে চলবেন না। ওই যে একটা কথা আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এজন্য ভালো মানুষের সাথে থাকবেন। স্কুল কলেজে যে ছেলেরা এখানে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়ে, তাদেরকে বলবো, যে ছেলেটা সিগারেট খায়, গাঁজা খায়, বেনামাজি, যে ছেলেটা মেয়েদের ওড়না ধরে টানাটানি করে, তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। নবীজি বলেছেন মুমিনকে তোমার বন্ধু বানাও। এটা নামাজি ছেলে যদি আপনার বন্ধু হয়, সে বলবে দোস্ত চলো নামাজে যাই। একদিন গেলেন না, পরের দিনও বলবে দোস্ত চলো নামাজে যাই। পরের দিনও গেলেন না, পরের দিন বলবে দোস্ত তুমি আমার কলিজার বন্ধু, আমি তোমারে থইয়া একা জান্নাতে যাব না, তোমাকে সহ জান্নাতে নিতে চাই, চলো আমার সাথে নামাজে। দেখবেন যদি বন্ধু ভালো হয়, আপনাকে ভালো কাজের উপদেশ দিবে, সুন্দর পথে চলার জন্য আপনাকে তাকিদ দিবে, সব সময় ভালো ভালো পরামর্শ দিবে। এই জন্য বন্ধু নির্বাচনেও সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে, কারণ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে।
তাহলে আমার বন্ধু হবে মুমিন, যেই ব্যক্তি আল্লাহর ইবাদতে, আল্লাহর প্রেমে, রসুলের প্রেমে যে মাতোয়ারা, তার সাথেই আমার সম্পর্ক থাকবে। আর আমরা সব জায়গায় অনুসরণ করব আমাদের নবীজিকে, কারণ আমরা তাকে সবচেয়ে বেশি ভালোবাসি। আমরা নবীজিকে ভালোবাসি কম না বেশি? রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহু আকবার। এজন্য সেই নবীজিকে আমরা হৃদয়ে ধারণ করি, লালন করি। হৃদয়ে মোহাম্মদ, চেতনায় মোহাম্মদ, জীবনে মোহাম্মদ, মরণে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। কত ব্যথা কত জ্বালা সয়েছ যে তুমি, তোমারই খুনে লাল তায়েফের ভূমি। হে আল্লাহ দয়া করো এ তায়েফবাসী, ওরা চিনে নিত আমি যে মোহাম্মদ, হৃদয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক ভাইয়েরা, আমাদের মডেল, আমাদের আদর্শ হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনাদের কষ্ট হচ্ছে তাই না? আমি বেশি সময় নিব না, সংক্ষেপে বলছি। নাম্বার 5, 5 নম্বর হলো ওই যুবক, আবারও যুবকদের ওয়াজ চলে এসেছে। যুবক ভাইরা শুনেন, রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল। ওই যুবক যাকে কোনো অভিজাত বংশের সুন্দরী নারী কোনো বাজে কাজের জন্য প্রপোজ করে, বাজে কাজের প্রস্তাব দেয়, আর ওই যুবক তখন বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। ওই রকমের যুবক, তাকেও যিনি আরশের ছায়ার নিচে জায়গা দিবেন তিনি কি? ও আমার যুবক ভাইয়েরা, নিজের চরিত্রকে সংশোধন করেন, চরিত্রকে সুন্দর বানান। আল্লাহর নবী ইউসুফ আলাইহিস সালাম, যাকে রব্বুল আলামিন এই দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করেছেন, সুবহানাল্লাহ। দুনিয়ার অর্ধেক। এখানে যে যুবকরা আছে সিংড়ার, আপনাদের দিকে কয়টা মেয়ে আর তাকায়? হ্যাঁ, ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়েছেন, যাকে দেখে মিশরের সেই যুগের সুন্দরী নারীরা তার দিকে তাকিয়ে ফিলিংলেস, অনুভূতি শূন্য হয়ে গিয়ে ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটেছে, টেরও পায় নাই।
কি মনে করেন, সৌন্দর্য কম না বেশি? যেই ঘরে লালিত পালিত হয়েছেন, সেই ঘরের সুন্দরী নারী জুলাইখা প্রত্যেক দিন ইউসুফ নবীকে তার চোখের সামনে দেখতে দেখতে পাগল পাড়া। একদিন তিনি তার দাসীর মাধ্যমে একেবারে নির্জনে তার বেডরুমে খাস কামরায় ইউসুফ আলাইহিস সালামকে আহ্বান করলেন। সাতটা দরজা ছিল, সবগুলো দরজা লক করে দিলেন, তালা লাগিয়ে।